তোমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে প্রতিদিনের মতো কারেন্ট অ্যাফেয়ার্স কিছু এমসিকিউ নিয়ে এসেছি। আজ চারই জুলাই দুই হাজার পঁচিশ। টোটাল এই ভিডিওতে কুড়িটার মতো এমসিকিউ রয়েছে, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স আজকের। এক নম্বরে আছে, ভারত দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে কত শতাংশ অর্থনৈতিক প্রবৃদ্ধি আশা করেছে? অপশন এ পাঁচ পয়েন্ট আট পার্সেন্ট, অপশন বি ছয় পয়েন্ট চার পার্সেন্ট থেকে ছয় পয়েন্ট সাত পার্সেন্ট, অপশন সি সাত সাত পয়েন্ট পাঁচ পার্সেন্ট, অপশন ডি আট পয়েন্ট জিরো পার্সেন্ট। এখানে উত্তর হবে অপশন বি ছয় পয়েন্ট চার পার্সেন্ট থেকে ছয় পয়েন্ট সাত পার্সেন্ট এটা। এবার দুই নম্বর, সি ফ্লুট কী ধরনের প্রযুক্তি? অপশন আছে এ ড্রোন প্রযুক্তি, অপশন বি বন্যা পূর্বাভাস সিস্টেম, অপশন সি কৃষি মানচিত্র, অপশন ডি পরিবেশগত ডেটাবেস। সঠিক উত্তর হবে অপশন বি বন্যা পূর্বাভাস সিস্টেম। এবার তিন নম্বর, ভারত কোন তিন রাজ্যে নতুন স্ট্র্যাটেজিক ওয়েল রিজার্ভ বানাতে যাচ্ছে? ভারত কোন তিন রাজ্যে নতুন স্ট্র্যাটেজিক ওয়েল রিজার্ভ বানাতে যাচ্ছে? Option A Bihar, Orissa, Gujarat, option B Rajasthan, Orissa, Gujarat, option C Karnataka, Rajasthan, Maharashtra, option D Tamil Nadu, Gujarat, Bihar. এখানে সঠিক উত্তর হবে অপশন বি রাজস্থান, ওড়িশা, গুজরাট। এবার পরের প্রশ্ন চার নম্বর, S B I State Bank of India S B I কততম বার্ষিকী উদযাপন করলো দুই হাজার পঁচিশ সালে? অপশন এ রয়েছে পঁয়ষট্টি, অপশন বি সত্তর, অপশন সি পঁচাত্তর, অপশন ডি আশি। সঠিক উত্তর হবে অপশন বি সত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশ দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে ইউএন সেক্রেটারি কাউন্সিল কাউন্সিলের সভাপতিত্ব করছে? অপশন এ রয়েছে ভারত, অপশন বি চীন, সিতে রয়েছে পাকিস্তান, ডিতে রয়েছে ইরান। এখানে সঠিক উত্তর হচ্ছে পাকিস্তান, অপশন সি। এবার ছয় নম্বর, দালাই লামার উত্তরাধিকারী নিয়ে কোন দুটি দেশ দ্বন্দ্বে জড়িয়েছে? দালাই লামার উত্তরাধিকারী নিয়ে কোন দুটি দেশ দ্বন্দ্বে জড়িয়েছে? অপশন এ রয়েছে ভারত ও নেপাল, অপশন বি ভারত ও চীন, অপশন সি ভারত ও পাকিস্তান, অপশন ডি ভারত ও ভুটান। এখানে সঠিক উত্তর ভারত ও চীন। আমি অপশন বি এর মধ্যে রেখেছি, পরীক্ষায় এমন থাকবে না, একটা অপশনই তো থাকবে না। অপশন বিটা বেশি রয়েছে, অর্থাৎ এমসিকিউগুলির ক্ষেত্রে অপশন এ থেকে সি এর মধ্যে বিশেষ করে থাকে, মিডিলের তো সবসময় থাকে সব এমসিকিউ এর ক্ষেত্রে, সব পরীক্ষায় বেশিরভাগই উত্তর বি সি এর মধ্যেই থাকে বেশি উত্তরগুলি, এটা কম থাকে আর ডিটা কম থাকে এমনভাবে। এবার সাত নম্বর, অপারেশন ব্ল্যাক ফরেস্ট কোন রাজ্যে পরিচালিত হয়েছে? উত্তর অপশনে রয়েছে বিহার এ অপশনে, বি অপশনে রয়েছে ছত্তিশগড়, তেলেঙ্গানা, সি অপশনে রয়েছে ঝাড়খণ্ড, আর ডি অপশনে রয়েছে ওড়িশা। সঠিক উত্তর হবে ছত্তিশগড় ও তেলেঙ্গানা। এবার আট নম্বর, নীরজ চোপড়া ক্লাসিক্স নীরজ চোপড়া ক্লাসিক দুই হাজার পঁচিশ কবে অনুষ্ঠিত হবে? অপশন এ চারই জুলাই, অপশন বি পাঁচ জুলাই, অপশন সি ছয়ই জুলাই, অপশন ডি সাতই জুলাই। উত্তর হবে বি পাঁচই জুলাই। নয় নম্বর, ইউএন ওয়ার্ল্ড ইউএফও ডে কোন তারিখে পালিত হয়? এটা সঠিক উত্তর না, সঠিক উত্তর আগে এগুলো অপশনগুলো বলি। এ অপশনে রয়েছে একই জুলাই, বি অপশনে রয়েছে দুই জুলাই, সি অপশনে রয়েছে তিন জুলাই, ডি অপশনে রয়েছে চারই জুলাই। কি আর হবে? বি অপশন দুই জুলাই। এটা হাসির কোনো না, এখানে আমি অপশনগুলো বিশেষ করে বেশিরভাগই বি অপশনে দিয়েছি তোমাদের, যাতে এখন সুবিধা সুবিধার্থে পড় পড়ে নাও, এখন মুখস্থ করার কিছুটা মুখস্থ করা কিছুটা মনে রাখার জন্য অপশনগুলো একই বেশি দিয়েছি বি অপশনটা। দশ নম্বর, ভারতের রিজার্ভ ব্যাংক ও না ভারতের রিজার্ভ ব্যাংক চারই জুলাই দুই হাজার পঁচিশে কোন নিলাম পরিচালনা করেছে? অপশন এ বন্ড নিলাম, অপশন বি টাকার রিজার্ভ বিক্রি, অপশন সি সাত দিনের variable rate reserve repo, option D C R R নিলাম। এখানে উত্তর কি হবে? অপশন বি না, এখানে আবার অপশন বি দিইনি, এখানে অপশন সি রয়েছে কিন্তু সাত দিনের ভ্যারিয়েবল রেট রিজার্ভ রেপো।
এগারো নম্বর, জাতীয় সমালোচনামূলক খনিজ মিশনের জন্য বরাদ্দ কত? অপশন এ দশ হাজার কোটি, অপশন বি ষোলো হাজার তিনশো কোটি, অপশন সি কুড়ি হাজার কোটি, অপশন ডি পঁচিশ হাজার কোটি। এখানে সঠিক উত্তর কোনটি? কমেন্ট বক্সে লিখে পাঠাও, জানলে কমেন্ট বক্সে লিখে পাঠাও, নয়তো আমি পরে দিয়ে দেবো উত্তর। বারো নম্বর, প্যারাগ জৈন কিসের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন? Option A I B, option B N I A, option C R and A W, option D C B I. উত্তর C option R and A W, এটা অ্যান্ড। এবার তেরো নম্বর, ভারতের জুন দুই হাজার পঁচিশ অর্থাৎ জুনের দুই হাজার পঁচিশ এ বৃষ্টিপাত কত শতাংশ বেশি হয়েছে? এ চার পার্সেন্ট, বি ছয় পার্সেন্ট, সি নয় পার্সেন্ট, ডি এগারো পার্সেন্ট। এখানে উত্তর কোনটি? এখানে উত্তর হচ্ছে অপশন সি নয় পার্সেন্ট, এখানে বি অপশন আবার না। চোদ্দ নম্বর, ভারতের কোন সংস্থা প্রথম বাইক বাইক ট্যাক্সি সার্ভিসের অনুমোদন পেয়েছে? অনুমোদন A Ola, B Uber, option C Rapido, option D Blinkit. Current affairs প্রশ্ন কিন্তু এগুলো। অপশন সি র্যাপিডো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। পনেরো নম্বর, নতুন মডেল রুলস প্রকাশিত হয়েছে কিসের জন্য? অপশন এ কৃষক ঋণ, অপশন বি গাছ কাটার নিয়ম, অপশন সি সরকারি বাসস্থান, অপশন ডি পরিবেশ দূষণ। উত্তর হবে এখানে উত্তরটি হবে পনেরো নম্বর, পনেরো নম্বরের উত্তর এখানে সরকারি বাসস্থান। এখানে সরকারি এখানে সরকারি বাসস্থান হবে না, এখানে অপশন বি হবে গাছ কাটার নিয়ম। এবার ষোলো নম্বর, ভারত ও ইউএই কোন শিল্পে যৌথভাবে কাজ করছে? অপশন এ কয়লা ও তেল, অপশন বি স্টিল ও অ্যালুমিনিয়াম, অপশন সি কৃষি ও চিনি, অপশন ডি বায়ো বায়োটেক ও ফার্মা। এখানে উত্তর স্টিল ও অ্যালুমিনিয়াম। সতেরো নম্বর প্রশ্ন এবার এবার সতেরো নম্বর প্রশ্ন কি আছে? C C F ludo, ludo না, C F লুট, সি এফ লুট লঞ্চ করেছে কোন সংস্থা? একটু ভুল হয়ে গেছে। সি এফ লুট লঞ্চ করেছে কোন সংস্থা? Option A NITI Aayog, option B I M D, option C C W C, option D ministry of Jal Shakti. উত্তর হবে option D ministry ministry of Jal Shakti, ministry of Jal Shakti.
এবার আঠারো নম্বর, আঠারো নম্বরের প্রশ্নটি রয়েছে, ভারতের মুদ্রারূপী কত টাকার কত টাকায় পৌঁছেছে চারই জুলাই? উত্তর এ অপশন অপশন রয়েছে চুরাশি পয়েন্ট আট জিরো, বি অপশনে রয়েছে পঁচাশি পয়েন্ট দুই জিরো, দুই জিরো না দুই শূন্য, সি সি পয়েন্ট রয়েছে পঁচাশি পয়েন্ট পাঁচ শূন্য, ডি অপশানে রয়েছে ছিয়াশি পয়েন্ট জিরো শূন্য শূন্য। তো জিরো জিরো আসে, ওয়ান টু করতে করতে এই বাংলাটা একটু প্রবলেম হয়। এবার ও এটার উত্তর দেওয়া হয়নি, এটার উত্তর বি পঁচাশি পয়েন্ট দুই শূন্য। এবার উনিশ নম্বর, অপারেশন ব্ল্যাক ফরেস্ট পরিচালিত হয়েছিল কার বিরুদ্ধে? অপশন এ মাওবাদী, অপশন বি উগ্র হিন্দুত্ববাদ, অপশন সি উগ্র ইসলামপন্থী, অপশন ডি চীনা অনুপ্রবেশকারী। এটা অপশন এ হবে মাওবাদী। এবার কুড়ি নম্বর, নীরজ চোপড়া ক্লাসিক দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? Option A Delhi, option B Hyderabad, option C Bengaluru, option D Mumbai. এখানে উত্তরটি হবে বি, না এখানে বি উত্তর হবে না, এখানে উত্তর হবে সি বেঙ্গালুরু। আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।